জমিন আপনি কোন শব্দ দিয়ে তৈরি করলেন? পাহাড় পর্বত যা দেখি সব তো আপনি কোন শব্দ দিয়ে তৈরি করলেন? হাওয়া বাতাস আপনার যা কিছু মখলুকাত সবগুলো কোন শব্দ দিয়ে তৈরি করলেন আল্লাহ? আমরা মানুষ, আমাদেরকে আপনি কেমনে তৈরি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে কয়, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এত বেশি মহব্বত করি, এত বেশি ভালোবাসি বান্দারে। কোরআন শরীফ খুলে তোমরা দেখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, খলাকতু বিয়াদাইয়া, আমি রব্বুল আলামিন তোমাদেরকে মহব্বত করিয়া কুদরতি হাত দিয়ে তৈরি করেছি। আমি কুদরতি হাত দিয়ে তৈরি করেছি। আজ আমার মহব্বতের তোমরা মূল্যায়ন দাও না। আমি আল্লাহ রব্বুল আলামিন এত মহব্বত করি, আমার সামনে মাথা নত করতে চাও না। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমাদেরকে শুধু হাত দিয়া মহব্বত করে তৈরি করে আমি রব্বুল আলামিন ক্ষান্ত হইনি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের এমন মাবুদ, এমন তোমাদের আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কন, বান্দারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে আমি ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। আমি বান্দাকে তৈরি করলাম, ইজ্জত দিলাম, সম্মান দিলাম। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন, এত রব্বুল আলামিন সম্মান বাড়াইলেন, হাই কোয়ালিটির ফার্স্ট কোয়ালিটি তৈরি করলেন। আল্লাহ রব্বুল আলামিন সম্মান দিলেন বলে গোটা পৃথিবীর মখলুকগুলা মানুষের খাদিম হয়ে গেছে। গোটা পৃথিবীর মখলুক মানুষের খাদিম হয়ে গেল। এই যে মস্ত বড় হাতি, এত বড় দেহ নিয়া, এত বড় শক্তি নিয়া, তারপরে